তো গুড ইভিনিং বন্ধুরা, আমি সন্ধেবেলায়
কি কি বললো?
কি বলি বলুন তো আমার মাকে, গুড ইভিনিং,
ভালো করে বললি। ওরে বাবা, আমি তো না।
শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তা আমি এই চাউমিন খাবো বলে ওই জন্য চাউমিন বানাচ্ছি।
তারপর
তারপর আবার কি, আপনারা দেখতে থাকুন আমি বানাই।
তারপর আর কিছু বলবে? আর কিছু বলবে?
তুমি একটু চুপ করবে?
আর আলু আর ফালু।
তো এদিকে আমার মা আলু পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছে, ডিম দেবো না, নিরামিষ চাউমিন করবো। নিরামিষ চাউমিনে
এই বৃহস্পতিবার কাঁড়ি কাঁড়ি মাছ রান্না।
না বন্ধুরা, এমনিতে ডিম দেবো না, ডিম নেই, এই দিয়েই বানাবো, ঘরেতে ডিম নেই।
গায়ে অ্যালার্জি, ডিম থেকে চুলকায়।
তাই আলু আর ফালু কেটে দিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে পেঁয়াজ মিয়াজ লঙ্কা ফঙ্কা কাটা হয়ে গিয়েছে।
হ্যাঁ, আর লঙ্কা ফঙ্কা, আলু ফালু লঙ্কা ফঙ্কা পেঁয়াজ মিয়াজ,
এবারে হুম
সব জিনিসটা দুটো করে নাম।
আর ওইদিকে কড়াই মড়াইয়ে তেল দেবো, গরম গরম তেল দিয়ে।
কুমড়ো
আর
কুমড়ো ফুমড়ো, ঝিঙে মিঙে,
তা চলুন ওইদিকে কড়াই মড়াইয়ে তেল দেবো,
কড়াই মড়াই,
চাউমিন মামিন ভাজবো।
সব জিনিসটা দুটো করে নাম আছে রে।
তো এইদিকে আমার কড়াই মড়াই তেল দেওয়া হয়ে গেল।
কড়াই মড়াই
হ্যাঁ,
একদিন বুট কড়াই করে ভাজো না, বুট কড়াই ফুট কড়াই।
তেল মেল দিয়েছি, এবারে আলু ফালু দেবো,
বাবা,
লঙ্কা ফঙ্কা দেবো, পেঁয়াজ মিয়াজ দেবো।
তেল গরম ফরম হয়ে গেছে।
এবারে কি করব, একটু খুন্তি আর মন্তি দিয়ে কাটি মারি দেখি, খুন্তি মন্তি দিয়ে কাটি মেরে দেখি।
এটা একটু কি গোটা জিরে ফিরে দেবে নাকি?
ফিরে একটু দাও তোমার জিরার ফিরে দিই, মজায় মজায় রান্না করি।
মজায় মজায় রান্না করবো।
এ
ধনি গুঁড়ো আছে ওখানে, জিরা গুঁড়ো আছে।
দাও দাও দাও, ধনে আর মনে জিরে ফিরে দিয়ে রান্না করি একটু চাউমিনটা, চাউমিন আর মামিন।
মো ভালো করে দিবি যেন লবণ ফবন হয়ে যায় না।
না না, তো এইদিকে এদিকে লাইট নেই, লাইট ফাইট নেই এইদিকে। তো নুন ফুন দিয়ে দিচ্ছি, এই
তুমি চোখে কম দেখো,
চোখে কম দেখি লাই। একটু এই আলু মালু ভাজা করে নিয়ে লেপটে ধরতে চাউমিনটা দিয়ে দেবো।
কখন খাবেন দিয়ে কখন ভাজবা।
এই তো একটু লাটটা ঝপটা হয়ে যাবে, তারপর ওর ওপরে চাউমিনটা দিয়ে দেবো, দিয়ে একদম
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসি মো।
নিরামিষ চাউমিন।
তাহলে মশা দেওয়া ধূপ দামি পুজো দেওয়ার গান দিচ্ছি।
খুব ভালো। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে, সিদ্ধ মিদ্ধ হয়ে গেলে চাউমিন মাউমিনটা দিয়ে দেবো। অনেক মজা করে করছি, কেউ কিছু মনে করো না।
তোমার দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই জীবন ছিল
সবসময় একঘেয়ে কথাবার্তা বলতে ভালো লাগে না।
নদীর মতন গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তো আমার আলু ফালু পেঁয়াজ মেয়াজ লঙ্কা ফঙ্কা ভাজা হয়ে গিয়েছে।
একটু হলুদ মলুদ দিবি না, সাদা সাদা হয়ে থাকবে।
আমি সাদা সাদা খাবো, সাদা মাদা।
হ্যাঁ ভালো না।
দেখো মা, বেশি বাড়াবাড়ি করবে না, বয়স হয়ে যাচ্ছে, যা দেবো তাই খাবে।
একটু লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো মুড়ো দে না।
নে না, ওইসব গুঁড়ো মুড়ো দেওয়া যাবে না, একদম টেস্টি টেস্টি করবো দেখবে, সাদা মাদা।
একটু লঙ্কা দে,
দেখো কি কান্না কাঁদছে।
আমি ঝাল লালি খেতে পারবো না গো।
আরে হচ্ছে এই তো তোমার জন্য তো লঙ্কা দেওয়া আছে, এই তো এই তো এই তো
ওই লঙ্কা নয়, আমার ঘরে গুঁড়ো লঙ্কা দিয়ে কালার হোক, নাহলে কিরম সাদা ভ্যাস ভ্যাস করতেছে,
এই তো এই তো কি অবস্থা।
আমি এরকম খেতে পারবো না দেখবি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন খাবে তখন একটুখানি হচ্ছে ওই আলতা মালতা দিয়ে খেয়ে নেবে।
দাদা এই সাদা ময়দা জানো,
দেখতে পাচ্ছ?
সাদা ময়দার মতন কিরম হয়ে রয়েছে। আমি ওই জন্য চাউমিন খাই না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তোমার জন্য হচ্ছে দিওয়ালি করে দেবো, দিওয়ালি ঘরের কালার করে দেবো।
আমার আমার কালার করো।
হুম, দেওয়ালির ঘরের কালার করে দেবো। এই
কে রে কোথায় বাদ দে।
কোথাও বাঁধে না না, অনেক কথাবার্তা মানুষের ভুল হয়।
ভুল করতে করতে কথাবার্তা শিখে যাব। এখন অত ভালোভাবে কথা বলতে পারি না, যতটা পারি ভালো বলার চেষ্টা করি।
চাবিনি তুমি আসবে তো ভালোবাসবে তো।
দাঁড়াও না, গরম গরমই আসবে, গরম গরম আসবে একদম। তো বন্ধুরা আমার এই প্লেট মিলেটে চাউমিন মামিন হয়ে গেল, এবারে খাবো।
কি সুন্দর লাগতাছে রে, একটু লবণ কম হয়েছে।
দিয়ে নাও, দিয়ে নাও,
চাউমিনটা এক ঘর হয়েছে, কি সুন্দর লাগতাছে, কিন্তু একটু লবণটা লাই।
নমন আর মমন দিয়ে খেয়ে নাও।
দেখ
তো চলুন আমার চাউমিন হয়ে গেল, এবারে আমি খাবো, খেয়ে দিয়ে হামাম করে খাবো।
এটা আমাদের সন্ধ্যাবেলার টিফিন,
তো মা হচ্ছে টিফিন করেছে, সন্ধেবেলায় খাওয়া হবে পায়েস আর লুচি।
পায়েস আর লুচি। আমার কোনো এই দেখ,
क्या हो रहा है ये? कुछ नहीं।
এই রে সবাই একটু দেখ না, এই দেখ, ওরে বাবা,
समझ नहीं आ रही? खाना बना रही हूँ मैं। टुक टुक। चल निकल।
হুম,
कहाँ जा रही है? कहीं नहीं। तो सॉक्स क्यों पहन रही है? ऐसे ही।
এই দেখ, এই দিকটা একটু দেখ পাখি। মিটু
মিঠু সকালবেলায় স্নান করে নিয়ে এসেছে, স্নান করে রুটি খাচ্ছে। রুটি না লুচি মা?
বিস্কুট ম্যাচ
ও বিস্কুট আর ম্যাচ খাই। আজকে রুটি দেওয়া হয়নি, ও সকালবেলা করে উঠে রুটি খায়। মিটু
ওই মিটু, মিটু শোনা না
হুম,
আর এখান থেকে জল ড্যামটা তুলে দি, ধুত্তি কেমন আসছে না, যাবো না, এবার মিষ্টি নিয়ে
যা
থাকে তো।
চলে যায়।
হ্যাঁ, গাড়ি একবার ব্যাক করে গিয়ে বিরক্ত লাগে।
হ্যাঁ এত মিষ্টি তাহলে মানে তাহলে এখানে পড়া আছে।
এসে এখানে
হ্যাঁ মারবো একদম।
এই কত লাগে যা পড়ে
চলে এসছে গাড়ি করে জল নে।
হ্যাঁ তো দশটা পড়ার কোনো আগে
পড়বি পড়া। আর মার গাড়ি রয়েছে, তখন মা হেঁটে হেঁটে যেত।
আর কোনো কথা বলবি নি আর তুই।
কি বলতে ও সকালবেলা করে একটা করে বিস্কুট খেতে, এখন বিস্কুটের খদ্দের সারিয়ে সারিয়ে তা কি করবো?
কি করবো? হ্যাঁ পাওয়া যায় না।
রুশ করে
এনে
পশু পাখিগুলো আগে থাকা দেওয়া নয়, বাড়ি থেকে চলে যাবে, ওরা তো শুয়ে থাকে কেন?
ভিডিও চালু করতে এসো,
হ্যাঁ, ফোনে নেট নেই,
ওই এমনি ভিডিও করছো? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
এমনি কথা।
এনে মিষ্টি একটু বড় বড় গাল কর রে।
ইয়ে মিষ্টির তো দুই দিকে দুটো ক্লিপ ঢুকে দে আর বড় গাল হয়ে যাবে, তাই এরম বেঁধে রেখে দে দে।
মিষ্টিরাই কি বলতাম জানো? এনে লুচিটা খেয়েছিলি?
হ্যাঁ, এই
এ নাও, বড় বড় হাঁ করতে হয়।
হেঁটে চান করে গা হাত পা ঝাড়াঝাড়ি করছে।
এই গাড়ির চাবিটা গাড়িতেই লাগানো।
এখানে কিচ্ছু হয় এখানে তোর গাড়ি স্টার্ট করতে আর আমি ফ্যানের দিকে দেখতে আনলে আমার ফ্যান এরকম করতে চায়,
এনে না কার্টুন পড়া দেখবি ফোনে না, এই জন্য ব্যালেন্স। আমি সত্যি কথা ঠিকই বলে লোক।
মাথার ঘাড় তুলবে না, আর মাথা তুলবে না, পোষায় না,
হ্যাঁ মাথা তুলবে না খেতে। কালকে আমি এরকম ভাত খেতে খেতে কার্টুন দিতে আমি বাবা আমার ভাত কখন খাওয়া হয়ে গেল, সত্যি কথা।
খায় পোষায় না তো।
এরকম একটা কার্টুন ছেড়ে দিয়েছিস এখান থেকে যে কিছুক্ষণের পরে আমি ভাত খেয়েছিলাম আটটা আটটার সময়, একটা ভালো ভূতের কার্টুন।
হ্যাঁ, ভাত খাওয়ার সময় খাবার দিকে চেয়ে চেয়ে খেতে হয়।
চুলগুলো কেটে দেবো মিষ্টির?
হ্যাঁ ওর বললাম চুল কেটে দিয়ে আসি, ও বলছে না।
বাহ, ভাতের মাঝে না বাঁধা হয়ে গেছে, যখন আর কি হবে?
লোকে তো চুল ছিঁড়ে চলে যাচ্ছে, তার চুল কেটে নে।
হ্যাঁ আমার মেয়ের এই জায়গাটা কি করেছে।
আমি বাবা এটা কি কাঁচা শুকর।
কি গো এটা? ও মা কি করছো গো?
এই তো মামির জন্য ভাত নিয়ে যাচ্ছি।
ও এটা মামির জন্য ভাত এ করেছো?
এটা কমপ্লেট মাছের ঝাল ছিল।
তা কি কি দিলে মামির?
এই তো কমপ্লেট মাছ, শিকার মাছ, নিড়ে মাছ, তিন রকম মাছ। এবারে ইয়ে দেবো,
কি দেবে কি আর কি করেছো?
কুমড়োর তরকারি রয়েছে,
কুমড়ো দিয়ে কি দিয়ে করেছো?
কুমড়ো ঝিঙে আলু তরকারি।
নিরামিষ করেছো?
হ্যাঁ, মাছ খেতে
হ্যাঁ, তো এটা হচ্ছে পমফ্রেট মাছ ঝাল করেছিল মা, আর ওটা হচ্ছে লোটে মাছের ঝাল, আর এটা হচ্ছে কুমড়ো দিয়ে ঝিঙে দিয়ে একটা সবজি।
আর ওইদিকে আর একটা মাছ আছে, ভোলা মাছ আছে।
লঙ্কা ফঙ্কা খায়
আমার মামি আবার লঙ্কা খায় না, চিংড়ি মাছ খায় না।
চিংড়ি না সেট
ওইটা দাও,
কোনটা
ওটা কি আছে দেখাও বন্ধুদের। তো এটা হচ্ছে চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছ, শীতল মাছ।
ও মা, এইখানে একটা মনে হয় তাড়াতাড়ি করে দিতে গিয়ে ভাত পড়েছে এইখানটায়। এটা দাও, কি কি আছে দেখাই। সীতাপাটি ওই যে মাছটা ওটা আছে, ভোলা মাছ আছে। তো আমরা খাচ্ছিলাম মা আর আমি। খেতে খেতে মামা আবার ফোন করলো, মামা ফোন করে বললো দুটো ভাত দিয়ে আয় মামির। তাই মা ভাত নিয়ে যাবে মামির কাছে, গুছিয়ে নিল। নাও তাহলে গুছিয়ে। আর কি রোদ,
শীতকালে রোদ তো ভালো, এই রোদ গায়ে লাগে না।
কি রোদ্দুর,
তা সেই ডাক্তার বলেছে, বলে ওর বিছানায় কেউ শোবে না, ওর জামা কাপড় সবসময় ড্রেসগুলো ভিজবে।
কি রোদ্দুর বাবা গো, কি রোদ্দুর দেখো না। আমার মা বললো জামা প্যান্ট গুলো তুলে নিয়ে আয়, এই রোদ্দুরে আবার যাবে মামার ভাত দিয়ে আসতে। তো আমরা রেডি হয়ে গিয়েছি, আজকে মার সাথে আমি যাচ্ছি মামির ভাত দিয়ে আসতে।
চল খোল খোল গেটটা খোল।
কাজ করে আসছি।
মা এসে চলে আসলো ঘুরে ঘাড়ে।
তোরা কোথায় যাচ্ছিস?
আমি আর মা একটু যাচ্ছি শোনার পর।
ভাত দিয়ে আসতে যাচ্ছি, দাদা ফোন করলো, বলে তোকে ভাত দেওয়া তো বলছে।
তোর বৌদি যেরকম শোষণা কি খাচ্ছে?
ও মা এসে আমি এরম ভাবে শাড়ি পরেছি ভালো লাগছে?
কি বাবা, আজ তো একাদশী না?
হুম।
কি রোদ, একা একা ঘরে থাকাচ্ছে, মানে মার সাথে একটু ঘুরে আসি, তাই জন্য বেরিয়ে পড়লাম। আর অনেকদিন যাওয়া হয়নি সোনারপুর, যাই মামির সাথে একটু দেখা করে আসি। মা আর আমি বেরিয়ে পড়লাম। মা, আমার মার মুখটা দেখো কত সুন্দর, আর আমার মুখ দেখো কত বড়। তো আমরা পৌঁছে গেলাম সোনারপুর। মা সেই যাচ্ছে। দুপুরের টাইম তো, তাই জন্য একটু ভিড় কম আছে। তাই এই মামি বসে রয়েছে। আমার মামি অনেকদিন পর ভিডিওতে। এই আমার মামার দোকান, আমার মামির পেঁয়াজ আদা রসুনের দোকান। কিরম বাঁধাই মারছে দেখো না, খেলা করছে, দড়িটা নিয়ে কিরম খেলছে দেখো না, ওই বুঝতে পেরেছে। খেলা করো তুমি, খেলা করো তোমার মতো।
কি গলায় দই দিতে এসছে নাকি?
গা চুল খাচ্ছে, গা চুল খাচ্ছে।
ওই পড়ে গেলি না, তোর খেলা বার হয়ে যাবে। তো মামি এই ভাত খাচ্ছে আর আমরা এই বসে আছি মা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমাদের ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সবাই ভালো থাকুন। আসছি পরের ভিডিও নিয়ে। টাটা।
না, দুজনের ভাইফোঁটা করবি নি?
তা আমরা এই এবারে চলে যাব।
দুজনের মারপিট হয়েছে।
না, তা ভাজা দিয়ে।
এই মামি বসে আছে। মামি তাহলে আসছি।
হ্যাঁ, আস।